মনোযোগ সহকারে নামাজ আদায় করলে কি হয় বন্ধু?
নাসাইর বর্ণনায় একটা হাদিস আছে, সেই হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত বান্দার প্রতি মনোযোগ নিবদ্ধ রাখেন যতক্ষণ সে নামাজের মধ্যে অন্যদিকে মনোযোগ না দেয়। যখন বান্দা নামাজ হতে আপন মনোযোগ সরিয়ে নেয়, তখন আল্লাহ তাআলাও আপন মনোযোগ সরিয়ে ফেলেন। আবু দাউদের বর্ণনায় আরেকটা মজার হাদিস আছে, সেই হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোনো ব্যক্তি উত্তমরূপে উজু করে অতঃপর 2 রাকাত নামাজ এমনভাবে পড়ে যে অন্তর নামাজের প্রতি মনোযোগী থাকে এবং তার অঙ্গ প্রত্যঙ্গ শান্ত থাকে, তবে সে নিশ্চয়ই তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। এই পৃথিবীর নিকৃষ্টতম চোরকে জানিস? সেই ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজের মধ্যে চুরি করে। সাহাবা রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে আবার কিভাবে চুরি করে? তখন তিনি বললেন যে রুকু সেজদা উত্তম রূপে করে না।